ভারতের মুসলিম স্বার্থ বিরোধী ওয়াকফ চুক্তি পাশের প্রতিবাদে আজকের মানববন্ধন উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসরায়েলি জায়নিস্টরা আর আমাদের এই দক্ষিণ এশিয়ার ক্যান্সার হলো ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। আমাদের এই মধ্য আমাদের এই দক্ষিণ এশিয়ার ক্যান্সার হলো গুজরাটের কসাইরা। আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই উপমহাদেশ ভারত ভাগ হয়েছিল। যখন ভারত ভাগ হয়েছিল, ভারতের যে মুসলমানরা ছিল, সেই মুসলমানদেরকে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা নির্মমভাবে তাদেরকে শহীদ করেছিল, তাদেরকে তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে উৎখাত করেছিল। আমাদের অসংখ্য মুসলমান ভাই বোনরা তারা নির্বাসিত হয়েছিল। আপনারা জানেন উনিশশো চুরাশি সালে শিখরা দাঙ্গা লাগিয়েছিল এবং সেই দাঙ্গার মাধ্যমে আমাদের মুসলমান ভাই বোনদেরকে ভারতের মধ্যে তারা কচু কাটা করেছিল। দু হাজার দুই সালে এই গুজরাটের কসাইরা, উগ্র হিন্দুত্ববাদীরা আমাদের মুসলমান ভাই বোনদেরকে নির্মমভাবে তারা হত্যা করেছিল, শহীদ করেছিল। আমাদের ভারতে যারা আমাদের মুসলিম বোনেরা আছে, তারা হিজাব করতে পারে না। হিজাব পরে তাদের স্কুলে যাওয়ার কারণে, কলেজে যাওয়ার কারণে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়। আমরা দেখতে পেয়েছি আমাদের মুসলমানরা ভারতের মধ্যে গরু জবাই করার কারণে, গরু খাওয়ার কারণে তারা মব লিঞ্চিং এর শিকার হয়েছে। তাদেরকে প্রকাশ্য দিনের বেলায় তাদেরকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। মুসলমানরা বীরের জাতি, সারা বিশ্বের মুসলমানরা আমরা ঐক্যবদ্ধ। আমাদের পূর্ববর্তী সম্পত্তি নিয়ে তোমরা যদি অন্যায়ভাবে দখলদারিত্ব করতে চাও, তোমাদের পরিণতি বাংলাদেশে তোমাদের বিষয় খুনি হাসিনার যে পরিণত হয়েছিল তার চাইতে তোমাদের খারাপ পরিণতি হবে।